1709 সালে আজকের দিনে প্রথম বাহাদুর শাহ হায়দ্রাবাদ দখল করেন। 1761 সালে আজকের দিনে পানিপথের তৃতীয় যুদ্ধ শুরু হয়। 1848 সালে আজকের দিনে হাডসন কোম্পানি ব্রিটিশ কলম্বিয়ার ভ্যানকুইভার দ্বীপ দখল করে। 1849 সালে আজকের দিনে দ্বিতীয় অ্যাংলো শিখ যুদ্ধ শুরু হয়। 1864 সালে আজকের দিনে রাশিয়ার ইতিহাসে প্রথম প্রাদেশিক পরিষদ গঠন করা হয়। 1897 সালে আজকের দিনে চারুকলা বিষয়ক পত্রিকা শিল্পতত্ত্ব ও পুষ্পাঞ্জলি প্রকাশিত হয়। 1915 সালে আজকের দিনে মধ্য ইতালিতে মারাত্মক ভূমিকম্পে প্রায় 29,000 লোকের মৃত্যু হয়। 1915 সালে আজকের দিনে দক্ষিণ আফ্রিকায় জার্মানির স্কোপমুন্ড দখল করে। 1919 সালে আজকের দিনে ভারতীয়দের মধ্যে স্যার সত্যেন্দ্র প্রসাদ সিংহ সর্বপ্রথম লর্ড উপাধিতে ভূষিত হয়ে পার্লামেন্ট মহাসভায় আসন লাভ করেন। সালে আজকের দিনে দক্ষিণ আফ্রিকায় কিম্বার্লির খনিতে 388 ক্যারেট হীরক খণ্ড পাওয়া যায়। 1920 সালে আজকের দিনে কারো কারো মতে 10ই জানুয়ারি লিগ অব নেশনস প্রতিষ্ঠিত হয়। 1957 সালে আজকের দিনে উড়িষ্যা রাজ্যের সম্বলপুর থেকে 15 কিলোমিটার দূরে হীরাকুদে হীরাকুদ বাঁধের উদ্বোধন করেন ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু। 1958 সালে আজকের দিনে 44টি দেশের 9000 বিজ্ঞানী জাতিসংঘের মহাসচিবের কাছে পারমাণবিক অস্ত্র পরীক্ষা বন্ধের আহ্বান জানান। 1963 সালে আজকের দিনে টোগোতে সামরিক অভ্যুত্থান সার্জেন্ট জিনাসিরবি ইয়াদেমার হাতে প্রেসিডেন্ট সিলভানুস অলিম্পিও নিহত হয়। 1964 সালে আজকের দিনে আরব দেশগুলির শীর্ষ সম্মেলন মিশরের রাজধানী কায়রোতে অনুষ্ঠিত হয়। 1967 সালে আজকের দিনে টোগোয় সেনাবাহিনী বিনা রক্তপাতে দেশটির ক্ষমতা দখল করে। 1970 সালে আজকের দিনে ব্রিটেনের শিখ পুলিশরা হেলমেটের পরিবর্তে তাদের ঐতিহ্যবাহী পাগড়ি পরিধানের অধিকার লাভ করে। 1972 সালে আজকের দিনে ঘানায় জুনিয়র কর্মকর্তাদের একটি গ্রুপ সরকার উৎখাত করে। 1974 সালে আজকের দিনে আমেরিকার ডালাসে বিশ্বের সর্ববৃহৎ বিমানবন্দর চালু হয়। 1985 সালে আজকের দিনে ইথিওপিয়ায় এক গিরিখাতে যাত্রীবাহী ট্রেন পড়ে 428 জন যাত্রীর মৃত্যু ঘটে। 1988 সালে আজকের দিনে প্রথম তাইওয়ান নাগরিক লি তেংহুই চীনের রাষ্ট্রপতি হন। 1993 সালে আজকের দিনে রাসায়নিক অস্ত্র নিষিদ্ধকরণ কনভেনশনে স্বাক্ষরদান অধিবেশন প্যারিসে ইউনেস্কো সদর দপ্তরে অনুষ্ঠিত হয়। 1994 সালে আজকের দিনে ইতালির প্রধানমন্ত্রী কার্লো সিয়াংপি পদত্যাগ করেন। 2001 সালে আজকের দিনে এল সালভাদরে এক বড় মাপের ভূমিকম্প হয়। এতে 800-র বেশি মানুষের মৃত্যু হয়। 2012 সালে আজকের দিনে কস্টা কনকর্ডিয়া নামক যাত্রীবাহী জাহাজ ইতালির সমুদ্র উপকূলে ডুবে যায়। এতে 32 জনের বেশি যাত্রী মারা যায়।